কোথায় ব্যয় করলাম, কোত্থেকে উপার্জন করলাম, আমার জিন্দেগিটা আমি কীভাবে আল্লাহর জন্য ব্যয় করলাম নাকি শয়তানের জন্য ব্যয় করলাম, এই হিসাব তো আমাকে দিতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আফসোস করে বলতেন, হায় আমি যদি মরুর কোনো গাছপালা হইতাম তাহলে কিছুদিন সবুজ শ্যামলতার মধ্যে থাকতাম, মানুষ আমাকে দেখে আনন্দ লাভ করত, আর কিছুদিন পরে কেটে আমাকে ফেলে দিত, আমার কোনো হিসাব হইত না। কবরের জিন্দেগিটা আল্লাহ তাআলা আলাদা করে স্পেশাল করে উল্লেখ করতেছেন, ওমিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবাসুন। ও বান্দা, তুমি তো হাসরের ময়দানের হিসেবের অপেক্ষায় আছো, জান্নাত না জাহান্নাম, এর আগেই তো তোমার আরো একটি জিন্দেগি রয়েছে, সেই জিন্দেগির নাম আল্লাহ বলে দিতেছেন ওমিন ওয়ারাইহিম বারযাখুন, এটাই বলা হয় আলমে বারযাখ। আমার জিন্দেগিটা যদি আল্লাহর সন্তুষ্টির মধ্যে কাটে, আমার জিন্দেগিটা যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যে কাটে, তবেই কবরটা আমার জন্য আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বান্দার কবরটা কখনো কখনো তার জন্য কি হয়ে যাবে, জান্নাতের বাগান হয়ে যাবে। আবার যদি সে নেক কাজ করে আসতে না পারে তো আও হুফরাতুম মিন হুফারিন নার, কবরটা তার জন্য কি হয়ে যাবে, জাহান্নামের টুকরা হয়ে যাবে। আজকাল আমাদের দেশের মধ্যে ইদানিং সময় না, একটা সাপ কি নাম, রাসেল ভাইপার না চন্দ্রবোড়া বলে, এই সাপ নিয়ে আমাদের মনের মধ্যে কত আতঙ্ক না, মনের মধ্যে কত ধরনের আতঙ্ক চলতেছে, এখানে চলে আসে কিনা, ওখানে চলে আসে কিনা। অথচ আমার কবরের জিন্দেগিতে, আমার দুনিয়াতে তো ভ্যাকসিন আছে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াও শিখিয়ে দিয়েছেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। অনেকে আমরা পারি না, পড়ি আমার সাথে, আউযু বিকালিমাতিল্লাহ আত-তাম্মাতি মিন শাররি মা খালাক। এরপরেও যারা না পারেন ইনশাআল্লাহ আমি থাকবো নামাজের পরে, আমি ইনশাআল্লাহ আমার বলে দেব, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া শিখিয়ে দিয়েছেন। এটা দিয়ে তো দুনিয়ায় বেঁচে গেলাম, কিন্তু কবরে কত আফসোসের আমাদের জন্য যে আমার দুনিয়ার এই পরিস্থিতিটা নিয়ে আমি যত চিন্তিত, যদি আমি আমার কবরটা নিয়ে ওই রকম চিন্তিত হইতাম, আমি আমার দুনিয়ার উন্নতি নিয়ে ফিউচার প্ল্যান নিয়ে যত ব্যস্ত, মুমিনের ফিউচার প্ল্যান হচ্ছে কবরের জিন্দেগি আর আখিরাতের জিন্দেগি। তার ফিউচার বলতে অন্য কিছু নাই, তার ফিউচার কি? কবরের জিন্দেগিটা কীভাবে সুন্দর করা যায়, হাসরের ময়দানের ওই সিচুয়েশনটা কীভাবে তার পক্ষের করা যায়, সুন্দর করা যায়, এটাই তার ফিউচার প্ল্যান। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। তোমরা তো জ্ঞানী মনে করো যে দশতলা বাড়ি করে যাচ্ছে, পরবর্তী সময়ে আমার ছেলে মেয়েদের কোনো চিন্তা নাই। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না, প্রকৃত জ্ঞানী ব্যক্তি সে যে মান দানা নাফসাহু, প্রতিদিন নিজের হিসাব মিলায় সে কি জান্নাতি মানুষ না জাহান্নামী। দুই নম্বরে ওয়া আমিলা লিমা বাদাল মাউত, মৃত্যুর পরবর্তী জিন্দেগির জন্য সে কি করে? আমল করে। মুমিনের ফিউচার প্ল্যান কি হবে বলেন? তার কবরের জিন্দেগিটা সুন্দর করা এবং হাশরের জিন্দেগি কি করা? সুন্দর করা। এজন্যে আমার যদি কবরের জিন্দেগি সুন্দর করতেই হয়, তবে আমার যতদিন পর্যন্ত চোখ খোলা আছে, হাত সুস্থ আছে, পা সুস্থ আছে, আমি সুস্থ আছি, এই সময়টুকু আল্লাহর জিকিরের মধ্যে, আল্লাহর ভয়ের মধ্যে, আল্লাহর ভালোবাসার মধ্যেই আমাদেরকে কাটাইতে হবে। এর বিপরীত যদি হয়, তাহলে দুনিয়ার এই 50 বছর তো আমি ভোগ করলাম, কিন্তু এর পরবর্তীতে আমার জন্য যে দুইটা জিন্দেগি অপেক্ষা করতেছে, এই দুইটার মধ্যেই আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব। দুনিয়ায় আজকে বিপদে পড়লে আমারে উদ্ধার করার জন্য বহু মানুষ আছে, কিন্তু কবরে যদি আমি ধরা খেয়ে যাই, পৃথিবীর কোনো মানুষের সাধ্য নাই আমাকে উদ্ধার করা। আল্লাহ তাআলা আমাদের জিন্দেগিটাকে আল্লাহর ভালোবাসায়, আল্লাহর ভয়ের মধ্যে পুরা জিন্দেগিটা কাটানোর তৌফিক দান করেন। আমরা সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা সুন্নাত করি 4 রাকাত ক্বাবলা জুমা আদায় করি।